মাঠে চলছে বিপিএল, তবে মাঠের থেকে যেন মাঠের বাইরেই বেশি উত্তাপ ছড়াচ্ছে এবারের আসর। প্লেয়ারদের পারিশ্রমিক না দেওয়া থেকে শুরু করে স্পট ফিক্সিং সন্দেহ, সব মিলিয়ে সবচেয়ে বিতর্কিত হতে যাচ্ছে এবারের বিপিএল। প্লেয়ারদের পারিশ্রমিক না দিয়ে শুরুটা করেছিল রাজশাহী। এমনকি অভিযোগ আছে হোটেল ভাড়াও নাকি পরিশোধ করেনি তারা। এবার যেন রাজশাহীর দেখানো পথেই হাঁটছে চিটাগং কিংস। শুরুতে বিনুরা ফার্নান্দোকে পেমেন্ট না দেওয়ার ব্যাপারটি নিয়ে আলোচনায় আসে চিটাগং কিংস। তবে দ্রুতই এ সমস্যার সমাধান করা হয় এবং পরবর্তীতে বিনুরা জানান তিনি পারিশ্রমিক বুঝে পেয়েছেন। তবে পরবর্তী কাণ্ডটি অনেকটা হতবাক করেছে সবাইকে। চিটাগং কিংস অনেকটা ঢাকঢোল পিটিয়ে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসিডর এবং মেন্টর হিসেবে নিয়ে এসেছিল পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার শহীদ খান আফ্রিদিকে। তবে গণমাধ্যমের খবর অনুযায়ী আফ্রিদির টাকাও নাকি পরিশোধ করেনি। Not out Noman এটা নিয়ে ভিডিও করেছে এবং সেখানে এটিও বলা হয়েছে আফ্রিদির ফোনই নাকি ধরছে না মালিক পক্ষ। চিটাগং কিংস সর্বশেষ যে ব্যাপারটি নিয়ে সমালোচনার জন্ম দিয়েছে তা হলো জাতীয় দলের খেলোয়াড় পারভেজ হোসেন ইমনের পারিশ্রমিকের অর্থ পরিশোধ না করে। এবারের আসরের 75% ম্যাচ ইতিমধ্যে শেষ হয়ে গেলেও গণমাধ্যমের খবর অনুযায়ী একটি টাকাও নাকি পাননি পারভেজ হোসেন ইমন। চিটাগং কিংসের কর্ণধার সামির কাদের চৌধুরী ডেইলি স্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ব্যক্তিগত কারণেই নাকি ইমনকে টাকা দেননি তিনি। এমনকি আইকনিক ক্রিকেটার তামিম ইকবাল খানও 2012 সালে এই চিটাগং কিংসের বিরুদ্ধেই অভিযোগ তুলেছিলেন পেমেন্ট ইস্যু নিয়ে। বহির্বিশ্বের কাছে এমনিতে নিজেদের ব্র্যান্ড ভ্যালু হারিয়েছে বিপিএল, তবে এবারে আসরটি যেন অনেকটা সেই আগুনে ঘি ঢাললো আরো একবার। এভাবে চলতে থাকলে ক্রিকেট বিশ্বের কাছে অনেকটা হাসির খোরাকে পরিণত হবে দেশের সবচেয়ে বড় টুর্নামেন্ট। ফ্র্যাঞ্চাইজির জন্য সমালোচিত হচ্ছে বিপিএল, বিপিএল এর জন্য সমালোচিত হচ্ছে বিসিবি, সেই সাথে সমালোচিত হচ্ছে দেশের ক্রিকেট। কোন রকম অপরাধ ছাড়াই দেশের ক্রিকেটের এত বড় অংশ কেন এই দায়ভার নিতে যাবে? তবে এটি দেখার দায়িত্ব আসলে কার? বিসিবির উচিত সচেতন হওয়া, সেই সাথে শক্তভাবে দমন করা এসব দৃষ্টিকটু ব্যাপার।